শুভ সকাল বন্ধুরা, আজকে আমি একটা নতুন নতুন ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হলাম, ম্যাগি। তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপর ডিমটা ভেজে তুলে নেব। একটু নুন দিয়ে দিলাম। আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে রাখছি। একটু রসুনটা ভাজা ভাজা হোক, একটু আদা কুচি, এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার একটু বিনস দিচ্ছি, একটু গাজর, এগুলোকে বেশি ভাজবো না। এবার ক্যাপসিকাম, এবার একটু কাঁচা লঙ্কা। আপনারা যদি চাইবেন দেবেন, নাহলে দেবেন না। আমরা তো একটু ঝাল ঝাল ভালোবাসি, তাই দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আগে থেকে বয়েল করা ম্যাগিটা দিয়ে দিলাম।
এবার ডিম ফ্রাই করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার ম্যাগি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।